সোমবার সকাল কাকড়াবন থানার অন্তর্গত আমতলী গোমতী নদীতে সমীর সাহা নামে এক ব্যক্তির ভাসমান মৃতদেহ উদ্ধার। তার বয়স পঁয়তাল্লিশ। মাছ ধরতে গিয়ে জেলেরা দেখতে পায় মৃতদেহটি। খবর দেওয়া হয় কাকড়াবন থানাতে। ঘটনাস্থলে police পৌঁছায়। পরবর্তী সময় খবর সূত্রে পাওয়া যায় মৃত সমীর সাহার বাড়ি উদয়পুর মধ্যপাড়া। সমীর সাহা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল। সমীরের বড় ভাই পঙ্কজ সাহা জিডি এন্ট্রিও করেছিলেন আর কে পুর থানাতে। সমীর সাহা ভারসাম্যহীন ব্যক্তি ছিলেন। মৃত সমীর সাহার দেহটি ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমীরের বড় ভাই পঙ্কজ সাহা বিস্তারিত তুলে ধরেন।
দিন সন্ধ্যার আড্ডা দিয়া ভাত টাত খাইছে, খাইয়া সেরা আবার বাজারের দিকে গেছে, আমিও বাইরেছি।
হইব নাকি? আট দশ জনের টিম একটা রেডি করেন। হ্যাঁ,
এরপরে বাইক যখন সাড়ে আটটা বাজে বাইক আমি আইছি, আর পরে তে না আইসে না, তা অপেক্ষা করতেছি নয়টা পর্যন্ত অপেক্ষা করলাম, কইরা যখন আইসে না তখন খোঁজাখুঁজি শুরু করছি।
হ্যাঁ, চিন্তা নেই তুমি।
খুঁজতে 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 সারা রাত তো খুঁজা কার কোনখানে পাইছি না।
হ্যাঁ,
এরপরে আত্মীয় স্বজনের বাড়িতেও ফোন করছি, গেছিনি, গেছে না।
এমনিতে উড়াইতে পারত না বোধ হয়।
এরপরে তো পাইলাম না। পরের দিন সকালে উঠে আমি বিশ্রামগঞ্জ আপ টু বিশালগড় পর্যন্ত গেছি, গিয়া ঘুরে ঘুরে পাইছি না।
পলিথিন তো আনছি। আচ্ছা, এলো দড়িটা তো বাইন্দা লাইবা না? আচ্ছা,
আর এরপরে facebook এ ছাড়ছি, facebook এ ছাড়ানোর পরে রাত্রে আমার সাতটার দিকে ফোন করছে, তারে বৃহস্পতিবার দিন রাত্রে জামজুরি বাজারে দেখছে এবং ওই আনন্দ মেলা হয় এদিকেও দেখছে রাত্রে।
এই দড়ি না দাদা, কেউর কাছে একটা দড়ি হইব নি? দশ পনেরো হাত। আর এটা তো বানবো, এটা এটা তো টানন যেত না। দেন না ও, এটা তো বানবো, এটা তো টানবো।
এই শূন্যই আমি আবার রাত্রে আই পড়ছি, I up to জিততলি পর্যন্ত গেছি খোঁজ করতে করতে, কেউ আর দেখছে না। এরপরে তো জিডিএনটি করলাম, জানাইলাম, নিউজে জানাইলাম। এরপরে দূরে এতটুকু এখন তো দেখি অবস্থা।
কি নাম আছিল আপনার ভাইয়ের?
আমার নাম দীপঙ্কর সাহা, আর ভাইয়ের নাম ছিল সমীর সাহা।
দেন না একটা,
আপনি কি ছোট ভাই না বড় ভাই?
বড় ভাই, আপন বড় ভাই।
মানে মানে কি কোনো মানসিক কোনো প্রবলেম আছে?
এটা তো হইতো না। আর দশ পনেরো হাতে দিবে, এটা এদিক থেকে এদিকে দূর আনতে
এমনি এমনি মানসিক একটু ভারসাম্যহীন আছে।
ভারসাম্যহীন আছে মানসিক। আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গাতে?
বাড়ি উদয়পুর মধ্যপাড়া।
দাঁড়ান রশিদা, এ বস্তা সুতাটা তো
কতদিন ধরে নিখোঁজ আছিল?
ও তো বৃহস্পতিবার, আজকে হইলো সোমবার।
সোমবার। আচ্ছা আচ্ছা, প্রায় চার দিন হলো নাকি?
ওটা ফাঁকায় বান্ধেন সে বালাটিকে।
বৃহস্পতিবার বৃহস্পতিবারে মানে আনুমানিক কটার সময় হয়েছে
আচ্ছা, কখন?
আর নাই,
নিখোঁজ?
নিখোঁজ হয়েছে সাড়ে ছয়টা,
হ্যাঁ, আর
সন্ধ্যা।
সন্ধ্যা সাড়ে ছয়টা পরে তো এমনি বাজার যা নর্মালি, তো এই আবার আই পরে ওই দিন সাড়ে ছয়টার সময় গেছে যে আর বাইতেছে না।
নাই।
আজকে কি করে আপনারা খোঁজ পাইছেন কিভাবে?
এটা আমারে ফোন করছে উদয়পুর আর কেউ থানার থেকে, ওই রাজেশ্বরপুর থানার থেকে ফোন করছে, একটা আইডেন্টিফিকেশন লিগা নদীর মধ্যে একটা ইতান পাওয়া গেছে।
আচ্ছা, কি নাম আসলে ভাইয়ের নাম?
সমীর সাহা।
এ- এমনি কি এ, হ্যাঁ কোনো কিছু করতো কাজ টাজ?
না না না, কোনো কাজ টাজ করতো না,
আচ্ছা, বিয়ে শাদী করছে না তো?
না না না।